আসসালামু আলাইকুম। শুভরাত্রি আ সুপ্রিয় দর্শক। আজকে এই যে ভিডিওটা আমি তৈরি করছি, এই ভিডিওটা টোটালি হচ্ছে সিরাজগঞ্জ জেলা ভিত্তিক একটা ভিডিও। তো সিরাজগঞ্জবাসীর জন্য এই ভিডিওটা আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য যে একটা আইডিয়া কেমন করে একটা মানুষের ইনকামের রাস্তা খুলে দিতে পারে, একটা আইডিয়া কেমন করে একটা মানুষের লাইফস্টাইল চেঞ্জ করে দিতে পারে, একটা আইডিয়া কেমন করে একটা মানুষের জন্য আশীর্বাদ স্বরূপ হইতে পারে। তো আমি আজকে সেই জিনিসটাই তুলে ধরবো। সিরাজগঞ্জের এক ভাই, প্রিয় ভাই, আমি এখনও তার নামটাও ভালোভাবে জানি না। তো আপনারা সবাই জানেন যে সিরাজগঞ্জের জেলার নামে এবং বেনামে অনেক ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজ রয়েছে। আমি আবারও বলছি, এই ভিডিওটা সিরাজগঞ্জবাসীর জন্য। সিরাজগঞ্জবাসী আপনারা যারা আছেন অবশ্যই এই ভিডিওটা দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। আমি লম্বা বানাবো না ভিডিওটা, সর্বোচ্চ পাঁচ মিনিট বানাবো। তো আমাদের সিরাজগঞ্জ বা OUR SIRAJGANJ, বাংলায় আমাদের সিরাজগঞ্জ, ইংলিশে OUR SIRAJGANJ লেখা একটা ফেসবুক পেজ আছে, যে পেজটাতে প্রায় এক লাখের মতো লাইক সাবস্ক্রাইবার আছেন। আর এই পেজটা হচ্ছে মূলত পেজের যে ওনার, সে মূলত এখন এই পেজ থেকে ইনকাম করছে, ভালো টাকা ইনকাম করছে। আমি তার ইনকাম নিয়ে কোনো কথা বলছি না, এটা শুকরিয়া। আমি নিজেও যখন কোনো কন্টেন্ট তৈরি করি আমার কিন্তু আশা থাকেই যে হয়তোবা একসময় এই কন্টেন্ট থেকে আমি একটা ইনকাম করব। আমি অলরেডি ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করছি এবং আশা করি খুব দ্রুত ফেসবুক থেকে আমার ইনকামটা শুরু হয়ে যাবে। তো যে মেসেজটা আমি দিতে চাচ্ছি, OUR SIRAJGANJ, আমাদের সিরাজগঞ্জ নামের যে ফেসবুকের একটা পেজ রয়েছে, এটাতে কিন্তু সে সিরাজগঞ্জবাসীর হয়ে একটা পেজ চালাচ্ছে, এমনটা ব্যাপার। কিন্তু যখন কিনা তার অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে, প্রথম দিকে সে সিরাজগঞ্জের সব ইনফরমেশন, তথ্য এগুলো নিয়েই থাকতো, জিনিসটা অনেক ভালো ছিল। এখনও সেই তথ্যগুলো আছে, আমি কিন্তু তার কোনো খারাপ বা নেগেটিভ কিছু বলছি না, এখনও তার সব কিছু আছে। কিন্তু এখন যখন তার ফেসবুকের মনিটাইজেশনটা অন হয়ে গেছে, ডলার ইনকামটা অন হয়ে গেছে, এখন সে সুন্দর করে তার পার্সোনাল জিনিসগুলো সে সামনে আনতেছে এবং সিরাজগঞ্জবাসীর এবং সিরাজগঞ্জ নিয়ে যে তার একটা ইয়া কি বলে, সিরাজগঞ্জবাসীর নামে বা সিরাজগঞ্জের নামে এই পেজটা করে এখন সে এখান থেকে পার্সোনালি ইনকাম করতেছে। জিনিসটা আসলেই ভালো, কিন্তু সে পার্সোনাল ব্লগ ব্লগ করতেছে। তো আমি তার ওখানে আজকে সে একটা ফেসবুকে একটা ভিডিও দিছে, সেটাতে হচ্ছে যে সিরাজগঞ্জ চায়নাবাঁধে সরিষা খেতে আমরা কেন যাচ্ছি না, সেটা নিয়ে সে একটা রিলস ভিডিও দিয়েছে।
আ তো সেখানে আ সে গুটি গুটি পায়ে হেঁটে আসছে এবং কথা বলছে। বেশ ভালো কথা। তো সেখানে আমি কমেন্টস করেছি যে, ভাই, আ সিরাজগঞ্জ আমাদের সিরাজগঞ্জ, OUR SIRAJGANJ নামের একটা পেজ, কিন্তু আপনি পার্সোনাল ব্লগ করে বেড়াইতেছেন আর খুব সুন্দরভাবে টাকা ইনকাম করতেছেন। তো দেখেন, এখানে আমার যেটা মনে হইছে, যদি আমি নিজেই হইতাম, মানে ওই ব্যক্তির জায়গায় আমি নিজেই হইতাম, আমার মেজাজটা বিগড়া যাইতো, আমি রেগে যাইতাম, আমি রিঅ্যাক্ট করতাম, আমি তাকে হয়তোবা ইনবক্সে মেসেজ করতাম বা কমেন্টসে রুড ভাষায় কথা বলতাম। তো আমি তো সিরাজগঞ্জের ছেলে, একটু লুঙ্গির অ্যাডভার্টাইজ করে নেই যে এইরকম আমরা সিরাজগঞ্জবাসী, আমার আমি যে এখন লুঙ্গি পরে আছি, এই লুঙ্গিগুলা অনেক কি বলবো, যারা সারা বাংলাদেশে সবাই সিরাজগঞ্জের লুঙ্গি সম্পর্কে জানেন। যদি কারো সিরাজগঞ্জের অরিজিনাল সুতি লুঙ্গির দরকার হয়, আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি ব্যবস্থা করে দিতে পারবো। এক পিস, দুই পিস, একশো পিস, যত পিস চান কোয়ালিটি সম্পন্ন লুঙ্গি দিতে পারবো। তো এখন আমরা আসি মূল কথায়। তো আমি নিজে হলেও রিয়াক্ট করতাম, বাট উনি রিয়াক্ট করে নাই। উনি সুন্দর একটা পজিটিভ রিপ্লাই দিয়েছে। সে রিপ্লাইটা কি দিয়েছে জানেন? সে রিপ্লাইটা দিয়েছে, আমি লিঙ্কটা দিয়ে দিব আপনাদেরকে, গ্রুপটা, পেজটার এবং আমার কমেন্টসটারও। সে সেখানে রিপ্লাই দিয়েছে যে নামে বেনামে সিরাজগঞ্জের নামে অনেকগুলো পেজ এবং গ্রুপ আছে, সবাই কিন্তু ইনকাম করতে পারে না ব্রাদার, আমি পারছি, ব্যাপার আছে। চিন্তা করছেন, সে কিন্তু খুব পজিটিভ একটা রিপ্লাই দিছে। তো আমিও তাকে পজিটিভলি বলছি যে পজিটিভ রিপ্লাই দেওয়ার জন্য ধন্যবাদ, কিন্তু আসলে কিন্তু যেটা বলছি সেটাই হচ্ছে। যাই হোক, ওনার জন্য শুভকামনা রইল। আর হচ্ছে আমি আমার এই ভিডিওর মাধ্যমে OUR SIRAJGANJ, আমাদের সিরাজগঞ্জের সে ভাইকে জানাচ্ছি যে ভাই, যদি আমার এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ইনবক্সে জানাবেন, সমস্যা নাই। আর আর আরেকটা কথা, সেটা হচ্ছে গিয়ে যে আমার এই ভিডিওর মাধ্যমে আমি তাকে আরেকটা জিনিস রিকোয়েস্ট করব যে সিরাজগঞ্জের সুন্দর সুন্দর তথ্যমূলক যে ভিডিওগুলো আছে সে যেভাবে আগে দিচ্ছিল, এখনও জানি সেই ধারাবাহিকতা বজায় রাখে, সে সেভাবেই দিয়ে থাকে। সিরাজ OUR SIRAJGANJ, আমাদের সিরাজগঞ্জ পেজের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।